বাড়িতে।
কি করে?
ওর ভিডিও করি আমি। এই যে দেখুন চুরি করতেছে না দোকান থেকে। হ্যাঁ তোরে তুলি না হামের মেয়ে। আসলে বুড়ো ডাল বলে দিন ভালো বেড়েছিল না, ভালো আছে।
আসলে ডাল দেন আমার নাম কালকে দাম হইছে বুটো ডাল এই ডাল নিছে।
আঙ্গ মেলাডি মেলাডি গরু তেল বাড়িছে, বুড়ো ডাল তেল তেল খাইয়া তেল বালা না স্যার। শেষ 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 জর্দা দেয় না মানে মধ্যে শেষ। আইয়া এই বৃষ্টি আবার কাকি
তোমার দাদি কোনটা?
আমারটা সস পুরাটাই খুলে কে এইটাই আমার খুললে কি 125 টাকা কেজি না কত কেজি? 25টা ছড়া দেনছিন, 25টা ছড়া, তাহলে 200 টাকার দাম 50 টাকা, 200 টাকা দিন। আজকে স্পেশাল একটি তরকারি রান্না করতেছি, আলু আর বেগুন পয়লা দিয়া গোড়া মাছ। কি মাছ গো জানি না মা, মাছের নাম জানি কি, কি মাছ জানি আনতেছে? ডেলা মাছ বলে। আমি কই চাপিলা মাছ, মা কয় ডেলা মাছ। দেখি কি মাছ না, ডেলা মাছ রান্না করতেছি। ডেলা মাছের নাম শুনছেন কেউ? ডেলা মাছ, ডেলা মাছের চচ্চড়ি হবে আজকে। ডেলা মাছ তো হুকটি মাছ মিছিল করছ?
না করি বারে বারে।
ইন্দুর বিন্দুর এগুলো খাইয়া দেবো, ইন্দুর বিন্দুর এগুলো খাইয়া লাইব। শুকটি মাছ 600 টাকা কেজি। মা ঘুমা, কোনো কিছু দান দান খাওয়া যাবে না, দানে কমে না।
দাম বাড়ছে।
একদম চচ্চড়ি খাবো। আসলে না আমি অন্য একটা মাছ মনে করে কিনছিলাম। আমার একটা কাকা ছিল, বানাই না কাকা, ওই কাকা এলাকার লোক এরকম বেগুন দিয়ে আর ওই মলা মাছ দিয়ে রান্না করছিলাম। নদীর মাছ ছিল, অনেক মজা। চেলা মাছ, চেলা মাছ এখন আসলে ওরকমভাবে পাওয়া যায় না। এটা অনেক আগেকার কথা, অনেক ছোটবেলার কথা বলতেছি। তারপরে অনেক মজা লাগতো মাছগুলো। ডেলা মাছ, ডেলা মাছ। তো যাই হোক, যেটা না পাওয়া যায় এটা ওরকমই, না বুঝলে ওরকমই। আর বেশি দিন প্রবাসে থাকতে থাকতে মাছের নামও ভুলে যাইতেছি কোনটা কি মাছ।
আরে আমার মেয়ের ঠিক আছে, আমার মেয়ে 4টার সময় স্কুল থেকে যাবে।
কত নিলাম আমি বাজার?
লবণ 5 কেজি কত হবে কে? হ্যাঁ, কত করে
এটা আধা কেজি নেব, বেশি না।
কত করে দেবেন?
বাটার জন্য
কই কত করে ধরবাই না হেরে তুমি লবণ
200 টাকা বেশি, 190 টাকা দেবেন।
কত কেজি এলো তাহলে?
এটা আলাদা দিও, এটা আলাদা দিও।
হ্যাঁ
তোমার কত টাকা হইলো তাড়াতাড়ি কও।
70 টাকা ফুরাইলেন। মির্চা মাছ, মির্চা মাছ কয়টা কেজি বেচুন? না নিম না, আমার মাছ নিবে না করছে, মারবো। মেলা দূরে তো আমি কুড়াইলে পারি।
আধা কেজি 120 টাকা ভাই। সব মাছই আছে নি, সব মাছ।
এক কেজি, এক কেজি
আধা কেজি 120 টাকা, মানে আমার হাত দিয়ে এখানে।
আধা কেজি কত না যাবো এটা?
120 টাকা করে দাম।
কম রবো না?
কম ব্যবস্থা আছে নাকি?
কম রেট দিতে দিতে নিয়ে যায় আধা কেজি।
এটা 60 টাকা, 50 টাকা দিন।
না 40 টাকা দিন, তাহলে দুই করে দিন।
30 টাকা করে বলে, 30 টাকা করে দেবেন না?
হ্যাঁ
দুইটা 40, পান বড় শীতের মধ্যে
দুই পান পান গুট্টা পান মুড়া পান না খাই না।
না, রাজশাহীর পান যা দিত না মনে হয়।
এ পান দেখিনি আমি পান
এটা নেই, বুকে একটু গাতা দেখা যায়।
ব্যক্তি না খুলে নাই এখন সব
বানালে কি কোনটা এটা বালা? এটা বেশি ফেরাক। হ্যাঁ কুর বেশি ফেরাকি তো দেখুন না কত বড় বড় ছিদ্রি, পুরা তুষ ব্যক্তি পড়বো।
কো বেশি বেড়ায়।
বড় ছিদ্রি হলে নিম না।
এই দেখি
ও আগে যারা বাইক করছিল সেটা।
আনে পাঙ্কাশ কত করে নিবেন এটা কই?
140টি নিবেন আপনি? না নিলে বাবা পাঙ্কা শাড়ি থেকে কিনে নিয়ে 200 টাকা জড়াই, ঠিক আছে? আমরা ঠিক নাই, আমরা মাছ আনলে তো হস্তা খাওয়া, এর নিয়ে আপনাকে বাবা
কি সুন্দর নাক পারতাছে।
দাও যাই না, 130 টাকা এটা খালি করো। কত হয়েছে?
344।
340 টাকা।